আমাদের গ্রামীণ অবকাঠামোর যে মেইন জিনিসটা, যে রাস্তাঘাট, এগুলি গত 17 বছর ধরে সাংঘাতিকভাবে অবহেলিত হয়েছে, বিপর্যস্ত একেবারে। সেগুলির মানে আপনার উন্নয়নের, সংস্কারের এবং ইয়ে করার জন্য তো আমার প্রথম পদক্ষেপ হবে। এবং কারণ গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের প্রথম ইয়ে জিনিসটা হইল রাস্তাঘাট। পরবর্তীতে আমরা যেগুলি আসবে, সেই বিষয়ে আমরা দেখব, উন্নয়নের বিষয়ে। আর আপনি বলেছেন যে আপনার যে পর্যটন, এটা খুবই ইয়ে। আপনারা জানেন যে বাংলাদেশের দুইটি জেলাকে পর্যটন জেলা হিসেবে ঘোষণা করা হয়েছে, একটা হলো কক্সবাজার এবং একটা হলো Moulvibazar। এবং আশ্চর্যজনকভাবে বাংলাদেশের 64 জেলার খালি দুইটা জেলা আছে বাজার দিয়ে শেষ হয়েছে, একটা কক্সবাজার আর একটা মৌলভী, আর বাজার দিয়ে আর কোনো জেলা নাই।
দুই বাজার।
দুই বাজার, এই দুই বাজারই আবার পর্যটনের ইয়ে। গত সরকার আপনার ইয়েতে কক্সবাজারের জন্য বিশাল হাজার হাজার কোটি টাকার উন্নয়ন করেছে। সেখানে আপনার এয়ারপোর্ট বলেন, ট্রেন স্টেশন বলেন, রাস্তা বলেন, রেল লাইন বলেন, দুনিয়ার উন্নয়ন করেছে কক্সবাজারের জন্য। কিন্তু তার ছিটাফুটাও, মানে বিন্দু মাত্র কিছুই মৌলভীবাজারের জন্য খরচ করে না। কেন? এটা সাইফুর রহমানের জায়গা, এখানে উন্নয়ন করার দরকার নাই। হ্যাঁ, এখন এই মৌলভীবাজারও তো অপার সম্ভাবনা, মানে বিশাল সম্ভাবনার জায়গা পর্যটনের ইয়েতে। আমাদের এখানে একটা ছোট্ট এয়ারপোর্ট দরকার, আমাদের এখানে dedicated train line দরকার এবং রাস্তার কাজ হচ্ছে ইয়েতে। তো আমার প্রথম পদক্ষেপ হবে এই পর্যটন জেলা হিসেবে যে আমাদের শমশেরনগর এয়ারপোর্টটাকে চালু করানোর এবং ঢাকা থেকে শ্রীমঙ্গলের আমরা একটা ডেডিকেটেড ট্রেন চাই, যাতে আমাদের মৌলভীবাজারের ইয়েরা যাতে এবং বিশেষ করে পর্যটকরা যাতে ওই ট্রেনে নির্বিঘ্নে টিকিট পান এবং এখানে আসতে পারে। এই সিলেটের টিকিট থাকাতে এই ট্রেনের টিকিট পাওয়াটা মানে সোনার হরিণের মতন অবস্থা, কখনোই পাই না, আমি নিজেও পাই না। তো এই জন্য আমি আশা করবো যে আমরা একটা dedicated train line Dhaka to Sreemangal, এখানেই শেষ হবে, শ্রীমঙ্গল থেকে ব্যাক করবো। আর এই ইয়েটা ইয়ে করবো, এটা প্রথম পদক্ষেপ ইয়েতে। এছাড়াও আমাদের এখানে যে পর্যটন যে জায়গাগুলো আছে, এখানে রাস্তাগুলিকে প্রশস্তকরণ করে সুন্দর করে উন্নয়ন করা দরকার যাতে, এবং এখানে tourist bus system চালু করতে হবে। আমাদের বিভিন্ন জায়গা আছে, চা বাগান দেখতে যেতে চায়, মাধবপুর লেক দেখতে চায়, ওই মাধবকুণ্ড পানিফল যেতে, ট্যুরিস্ট বাসটা আমরা চালু করবো, যেটা ইয়ে দিয়ে এই সব জায়গায় ঘুরে নিয়ে আসবো একদিন সকালবেলায়। এই বিভিন্ন ধরনের আমার চিন্তাধারা আছে, এগুলো আমি সব বিস্তারিত পারবো। নারীদের জন্য আপনারা জানেন সবচেয়ে বেশি করে গেছে বেগম খালেদা জিয়া। তাদের যে বিনা পয়সায় শিক্ষা একেবারে সেই ইউনিভার্সিটি পর্যন্ত খালেদা জিয়া, সাইফুর রহমান সাহেব করে গিয়ে গেছে। শেখ হাসিনা এসে কি করেছে? ওটা 10%-এ নামায় নিয়ে আসছে। হ্যাঁ, ফ্রি, সবার জন্য ফ্রি করে নাই। তো নারীদের শিক্ষাটা আমরা, এটা তো জাতীয় পর্যায়ে আবার আসবে, সেটা আপনারা নিয়ে থাকতে পারেন। আর মৌলভীবাজারে নারীদের ব্যাপারে, আমাদের এখানে নারী তো সংরক্ষণ, মানে খুবই কনজারভেটিভ বাংলা বলে, এখানে নারীদের তো দেখা যায় না তেমন একটা ইয়েতে। তো যে কোনো সময় দাবি দাওয়া যা আসবে, আমরা নারীদের ব্যাপারে সবসময় আমরা সবচেয়ে বেশি অগ্রাধিকার দেব। আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের ইয়েতে, আইডিয়াতে কৃষি কার্ড এবং ফ্যামিলি কার্ড, এর উপরে আর কি হয়? হ্যাঁ, 2500 টাকার, এটা আমরা ভিডিও আসছে, এগুলো আমরা ভিডিও চালাবো ইয়েতে। 2500 টাকার ইয়ে, এসেনশিয়াল খাদ্য সামগ্রী পাবে এবং কৃষকরা কৃষি কার্ড পাবে, যেখানে তারা অত্যন্ত মানে ন্যায্য মূল্যে, মানে একেবারে নামকাওয়াস্তা মূল্যে সব ধরনের কৃষি সরঞ্জাম, মানে জিনিসপত্র সবকিছু পাবে।